কোনো বক্তব্য দিবেন না, হ্যাঁ, সাবধান করে গেলাম।
না কাকু, আমি তো রাজনীতি ওয়াজ করিনি কাকু। না কাকু, আমি তো রাজনীতি ওয়াজ দিইনি কাকু। কাকু শোনেন, আমি আপনাকে বলি, বসেন
একটা কথা বলেছেন এখানে, এই ধরনের বক্তব্য এখানে উচ্চারণ হবে না।
কাকু। আমি তো খারাপ না কাকু, আপনার কাছে এটা আমি আশা করি না। আপনি আপনি স্লিপ দিতে পারতেন
এখানে না, এই ধরনের স্লিপ কি সরাসরি আমি জিজ্ঞেস করলাম, এই ধরনের বাইরে আলোচনা হচ্ছে, খারাপ বলেছেন তো এখানে বলেছেন কেন এখানে পলিটিক্যাল বক্তব্য কেন এখানে আসবে?
না কাকু। আপনি, আমি খারাপ কিছু বলছি ভাই? না না, আপনার আপনার খারাপ কিছু বলছি বলেন? না না কাকু, এটা আপনি না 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 কাকু, হ্যাঁ তো ঠেট দেওয়া ঠিক না।
সাবধান করে গেলাম।
আমি কি দাওয়াত চেয়ে আনিছি আপনার কাছে? আমাকে দাওয়াত দেওয়া লাগবে? আপনি কি বোঝেন মেয়ে, আপনি কি বোঝেন? আপনি কি বোঝেন? সূরা ফাতিহা বললে আপনি বলতে পারবেন না কথা, আপনি কি বোঝেন বলেন? আপনার কি হিসাব করা লাগবে? আপনার কাছে ওয়াজ শিখবো নাকি মেয়ে আমি? আপনার কাছে ওয়াজ শিখতে হবে না? আপনার কাছে ওয়াজ শিখা লাগবে আমার? আপনি সূরা ফাতিহা বলতে পারবেন দেখি তো, সূরা ইখলাস বলতে পারবেন? আশ্চর্য কথা, একটা বক্তাকে আপনারা দাওয়াত দিতে জন্য বলেন তো?
এ ওটা কে রে এটা? হ্যাঁ,
এটা কোরআন, আল্লাহর কোরআন, এটা আল্লাহর জমিন, এখানে সঠিক কথা কথা বলা ঠিক কিনা? জীবন থাকার যাক, বাতিলের পক্ষে এখানে কথা বলতে, কথা বলেন।
হারাম দাদা, আয় আয় সামনে
আশ্চর্য ধরনের কথা ওরা মনে করেছে।
আয়, আগে আয়, আগে আয়, আগে আয়, তো কথা হবে।
আশ্চর্য কথা, আমি আমি আফসোস হয়ে গেলাম। আমি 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 অত্যন্ত মানে দুঃখ প্রকাশ করছি। আমি সারা বাংলাদেশে কথা বলি, গত রাত্রি তো পাবনাতে ওয়াজ করেছি, আমি তো এত বড় নোংরা কথা বলিনি।
থামো থামো, আর কোনো কথা শুনবো না, বসো বসো।
না কাকু বলেন, কাকু বলেন, কাকু বলেন। কাকু, কথা মানুষের তো ভুল হতে পারে, কথা তো ভুল হতে পারে, তাই না? আপনি স্লিপ, কাকু শোনেন, আপনি স্লিপ দিবেন যে বাবা এটা ভুল হচ্ছে। আপনি সরাসরি স্টেজে আসা আপনি একটা বক্তাকে আপনি হ্যারাসমেন্ট করতেছেন, আপনি কি আমার চেয়ে বড় আলেম? একজন আলিম একজন আলেমের ভুল ধরবে, সাধারণ লোক ভুল ধরে রাখতে পারে না। আমি বিএ অনার্স এম এ কামেল, আল কোরআনের উপর আমি মাস্টার্স করেছি, অনার্স করেছি। আপনি আমার চেয়ে দামি হলে আপনি কথা বলেন, আমার তো ভুল হতে পারে মনে পারে, কিন্তু আপনি স্লিপ দিবেন, সরাসরি কাউন্টার কেন দিলেন বলেন তো? কেন কথা দিলেন? জাতি আজকে মিডিয়া আছে এখানে, গোটা জাতি দেখবে যে কোরআনের মাহফিলে বিএনপি বাধা দেয়, কথা বলে ঠিক কিনা? যেমন আওয়ামী লীগ বাধা দিয়ে ষোলো ষোলো বছর, আফসোস দুঃখ। আমি এই জেলার সব দাওয়াত বাতিল করে দেবো, এই জেলায় আর আসবো না। আরো ছয়টা দাওয়াত আমার নেওয়া ছিল এই জেলায়, আমি এই জেলায় আর প্রোগ্রামই করবো না। কি হয়েছে? আপনি স্লিপ দিলেন না কেন?
কত বড় শ্বাস টেজে আসো। আগে তো টেস্ট থেকেও নামা দিয়েছিলে, এখন টেজে নামা দাও দেখি কত বড় প্লেয়ার তুমি। কয় বাপের তোর মাছ দিকে আসো, কয় মায়ের দুধ খেয়ে নামে দিকে আসো। ক্ষমা চাওয়া দরকার আলিমদের কাছে এই সমস্ত বেয়াদবি করার কারণে। কথা বলেন। আমি আর কথা বলবো না ভাই, আমি মাপ চাচ্ছি। আমি যেগুলো কথা বলেছি আমার ভুল হতে পারে।
কথা বলেন,
ভাই আপনারা বসেন, ভাই আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন।
বসেন, পিছনের লোক বসেন।
জিকির করি লা ইলাহা, জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা বসেন, ভাই বসেন, বসেন, আমি শেষ করে দেবো, বসেন। পরবর্তী বক্তা আপনাদের সঙ্গে আলোচনা করে বসেন ভাই। মেহেরবানি করে আপনারা বিশৃঙ্খলা করবেন না, একটা মাহফিলের আদব আছে, আপনারা বসেন। আমি যে কথা বলছিলাম যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, বেলাল আয় রে বেলাল আয়।